আমরা আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব। আমার এক ভিউয়ার, উনি আমাকে একটা ভয়েস এস এম এস পাঠিয়েছেন যে ওনার একটা সিচুয়েশান আমার কাছে বর্ণনা করেছেন। সেই প্রবলেমটা হলো ট্রানজিটিং প্রবলেম। আসলে ট্রানজিটিং প্রবলেম কিন্তু আসলে একটা ভয়াবহ একটা ইস্যু। কীরকম? ধরুন আপনার ট্রানজিটিং আপনি বুঝে করেন আর না বুঝে করেন, যদি আলটিমেটলি সঠিক হয়ে যায় তাহলে স্মুথলি প্যাসেঞ্জার চলে যায়, কিন্তু কোনো কারণে যদি ভুল হয় এটা কিন্তু একটা ডিজাস্টার তৈরি হয়। আসলে এই প্রবলেমগুলোতে যারা পড়েছেন কিংবা এইটার ভুক্তভোগী যারা, তারাই শুধু বলতে পারবেন যে এটা আসলে কি ধরনের ভয়াবহ একটা ডিজাস্টার হয়। কারণ আপনি সব প্রস্তুতি নিয়ে এয়ারপোর্টে গেছেন, আপনার ভিসা পাসপোর্ট সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি যে ট্রানজিটিং পয়েন্ট দিয়ে যাচ্ছেন সেইটা আপনাকে আপনার ন্যাশনালিটি ওয়াইজ আপনাকে অ্যালাউ করছে না ট্রাভেলের জন্য। এই ট্রানজিটিং ইস্যু নিয়ে, অর্থাৎ আপনি কীভাবে আপনি স্মুথলি যাতে আপনার ন্যাশনালিটি অনুযায়ী আপনি কোন কোন পথ দিয়ে কিংবা কোন দেশে কিভাবে টিকিট করলে আপনি সেফ ওয়েতে ট্রানজিট নিতে পারবেন, এ বিষয়ে এর আগে একটা ভিডিওতে আমি ধারণা দিয়েছিলাম এবং সেইখানে কয়েকটা ঘটনার উল্লেখ করেছিলাম যে কিভাবে মানুষ আসলে কি ধরনের প্রবলেমে পড়তে পারে। পার্টিকুলারলি এই ধরনের দুর্ঘটনা ইদানিং আরও বেড়ে গেছে, কারণ আমরা অনলাইন ওটিএ travel এজেন্সি আসার পরে ধরুন বাংলাদেশি পাসপোর্টের প্রচুর রেস্ট্রিকশন, ইভেন আপনি যদি ওই দেশে নাও ঢোকেন, আপনি যদি শুধু ট্রানজিটও করেন, সেক্ষেত্রেও আপনার অনেক রেস্ট্রিকশান আছে অনেক দেশে। প্রতিটা দেশেই এরকম বিভিন্ন ধরনের ন্যাশনালিটি, কিন্তু বাংলাদেশের আসলে প্রচুর পাসপোর্টের মান কম থাকার কারণে এটা প্রচুর রেস্ট্রিকশান বিভিন্ন দেশ দিয়ে রেখেছে। ওনার ওই ইস্যুটা নিয়ে আমি পক্ষে বিপক্ষে আলোচনা করব, প্লাস আমি আরও কয়েকটা পয়েন্ট আপনাদের বোঝার জন্যে এবং একটু সাবধান হওয়ার জন্যে আমি আরও কিছু পয়েন্ট আপনাদের বলার চেষ্টা করব, যাতে টিকিট করার সময় আপনি নিজে প্যাসেঞ্জারও যদি হন, আপনি ট্রাভেল এজেন্ট যদিও না হন, সেই ক্ষেত্রে আপনি যখন টিকিট করেন আপনাদের অভিজ্ঞতাটা অবশ্যই আমাদের থেকে কম, কারণ আমি এই বিষয়ে প্রফেশনাল, কিংবা একটা ট্রাভেল এজেন্ট, একজন ট্রাভেল কনসালটেন্ট অবশ্যই আপনার থেকে বেশি জানে, কারণ এই বিষয় নিয়েই আমরা ঘাটাঘাটি করি সারাদিন, বিভিন্ন এক্সপিরিয়েন্স। আর আপনি বছরে একবার দুইবার ট্রাভেল করেন, আপনি সেই ক্ষেত্রে অনলাইনে টিকিট করে আপনি কোনো নিয়মকানুন না জেনেই, কোনো রেস্ট্রিকশান না জেনেই আপনি অনলাইনে সস্তায় টিকিট নিয়ে আপনি ট্রাভেল করতে গেলেন। এরকম অনেক দুর্ঘটনা আছে যেটা আমরা প্রতিনিয়ত বিভিন্নভাবে আসলে দেখে থাকি। যাই হোক, আমি চাই যাতে কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে আপনারা পারেন। এটা আসলে কোথাও এমন একটা সমস্যা যে আপনার এই পয়েন্টগুলো আসলে কোথাও লেখা নেই। টাইমাটিক যেখানে লেখা আছে সেইখানে আপনাকে কিছু অ্যাভারেজ ইনফরমেশান দেয়, কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেগুলো আসলে বিশেষ করে আমাদের মতো দেশের যে ন্যাশনালিটি, আমরা যে ন্যাশনাল, এই ন্যাশনাল অনুযায়ী আমাদের আসলে অনেক রেস্ট্রিকশন থাকার কারণে ওইগুলো আসলে কোথাও লেখা নেই। কিন্তু ইউরোপ, আমেরিকা, কানাডা যাদের পাসপোর্টের ওয়েট অনেক বেশি, তাদের পৃথিবীর কোথাও কোন পথ দিয়ে কিভাবে যাচ্ছে না যাচ্ছে কেউ তাকিয়েও দেখবে না। তো যেটাই হোক, আমাদের ন্যাশনাল অনুযায়ী আমাদেরকে চিন্তা করতে হবে যে কোনো একটা টিকিট আপনি যতই অনলাইনে সস্তা পান না কেন, এটা ইস্যু করার আগে আপনাকে অবশ্যই আপনি হয় নিজে জেনে নেবেন, না হলে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে করবেন। ট্রাভেল এজেন্সির মাধ্যমে করলে হয় কি, ওই ট্রাভেল এজেন্সি ওটার জন্যে দায়বদ্ধ থাকে। আপনার যদি কোনো প্রবলেম হয় আপনি ওদের কাছে ক্লেম করতে পারবেন যে আমি তো এইভাবে চেয়েছি, কিংবা আপনারা এইভাবে কেন দিয়েছেন, কিংবা তারা যেটা দিবে অভিজ্ঞ কোনো ট্রাভেল এজেন্সির কাছ থেকে করলে আপনি একটা ভালো সমাধান পাবেন, কিংবা আপনাকে বলে দিবে যে আপনার কি কি সমস্যা হতে পারে। তো যাই হোক, ট্রানজিটিং আমার এটা হলো সেকেন্ড ভিডিও। আমি এই ভিডিওতে আমার যে ভিউয়ার যে মেসেজটা পাঠিয়েছে সেই মেসেজটা আমি একটু প্রথমে বলি। রুটটা এরকম, ঢাকা থেকে চেন্নাই যাবে ইন্ডিগোতে, ইন্ডিগো থেকে আপনার এইটা গালফ এয়ারে বাহরাইন হয়ে সাপোজ দাম্মাম যাবে, মিডল ইস্টের একটা কেরিয়ার, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। উনি যে ভিসারই ওনার থাকুক না কেন, উনি দুইটা ট্রানজিট নিচ্ছে এই টিকিট অনুযায়ী। উনি অনলাইনে দেখতে পাচ্ছেন যে ওনার ব্যাগেজটা এয়ারলাইন্স টু এয়ারলাইন্স ট্রান্সফার করে দিবে, এবং এইখানে যেহেতু চেন্নাই থেকে দাম্মাম পর্যন্ত একই কেরিয়ার থ্রু বা বাহরাইন, এইখানে বাহরাইনে ট্রানজিট নিতে কোনো ধরনের কোনো রেস্ট্রিকশান নাই, কারণ একই কেরিয়ার, অর্থাৎ চেন্নাই থেকে বাহরাইন যে কেরিয়ারে যাচ্ছে গালফ এয়ার, আবার ওই বাহরাইন থেকেই আপনার দাম্মাম যাচ্ছে, একই ফ্লাইট যেহেতু একই টিকিট ইস্যু হবে। এইখানে বাহরাইন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এখন পয়েন্টটা হচ্ছে, মাথা ব্যথার বিষয় হচ্ছে আমাদের ইন্ডিয়াতে চেন্নাই হোক, দিল্লি হোক, মুম্বাই হোক, ওরা বিভিন্ন পয়েন্ট দিয়ে ট্রানজিট দেয়।
এইখানে আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে দুইটা ট্রানজিট নিলে সেখানে ভিসা প্রয়োজন, কারণ ফার্স্ট ট্রানজিটেই হলো ইমিগ্রেশন হয়ে যায়, সেকেন্ড ট্রানজিট ইন্ডিয়ায় যদি নেন তাহলে ওইটা ডোমেস্টিক ট্রাভেল করে তারপরে হলো ইন্টারন্যাশনাল ফ্লাইটে যেতে হয়। কাজে কাজে ওইখানে ভিসা ম্যান্ডেটরি, কোনো অপশন নেই গেল। এটা আলোচনা করেছিলাম আমি। আজকের ঢাকা থেকে চেন্নাইয়ের যে ফ্লাইটটা সেটা হলো ইন্ডিগো, এটা একটা বাজেট ক্যারিয়ার ইন্ডিগো গেল। এখন চেন্নাই থেকে যখন আপনি অনওয়ার্ড যাচ্ছেন দাম্মাম ভায়া বাহরাইন, এটা এক এয়ারলাইন্স হয়ে, আমরা ও বিষয় নিয়ে কথা বলবো না, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। এইখানে যে ইস্যুটা, আমি ইস্যুটা নিয়ে কথা বলি, কেন আপনি এই টিকিটে ট্রাভেল করতে পারবেন না যদি আপনি ইন্ডিয়ার ভিসা না থাকে। আমি বলবো না আপনি পারবেন না, আপনি কেন পারবেন না এই কারণটা আপনাকে বলে দিচ্ছি, তাতে অন্য অন্য সিচুয়েশানও যাতে আপনার হ্যান্ডেল করতে সুবিধা হয়, লজিকটা আপনাকে ডেভেলপ হয়। আমি এক কথায় এটা আমি বলে দিতে পারতাম যে আপনি এটা ট্রাভেল করতে পারবেন না ইন্ডিয়ান ভিসা ছাড়া, কিন্তু কেন পারবেন না, না পারার কারণ হচ্ছে, এবং আবার কিছু টিকিটিং টেকনিক্স আছে, সেইভাবে যদি করেন তাহলে আবার ট্রাভেল করতে পারবেন। কোনটায় পারবেন না প্রথমে বলি, কিভাবে টিকিট করলে আপনি ট্রাভেল করতে পারবেন না উইদাউট ইন্ডিয়ান ভিসা, যেহেতু আমরা চেন্নাই নিয়ে কথা বলছি। প্রথমত আপনার দুইটা আলাদা কেরিয়ার, একটা হলো ইন্ডিগো চেন্নাই পর্যন্ত, অনওয়ার্ড হলো গালফ এয়ার। আপনি যখন সেপারেট টিকিট ইস্যু হবে, এটা ডেফিনেটলি ওনার বক্তব্য অনুযায়ী সেপারেট টিকিট হবে, কারণ একটা হলো রেগুলার কেরিয়ার আর একটা হলো ইন্ডিগো, এটা বাজেট কেরিয়ার। বাজেট কেরিয়ারদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, রেগুলার কেরিয়ার যারা আছে তাদের সাথে টিকিটিং অ্যাগ্রিমেন্ট নর্মালি থাকে না, কারণ ওনারা জিডিএস ব্যবহার করেন না, ওনারা ইন্ডিগো যেমন নিজেদের পোর্টাল ব্যবহার করে খরচ কমানোর জন্য, বিভিন্নভাবে হোক যেভাবে হোক ওনাদের কাজই হচ্ছে খরচ কমিয়ে রাখা, কাজে কাজে খরচ হবে এইরকম ইস্যুগুলো থেকে ওনারা বিরত থাকেন। তাই এইখানে যদি ইন্ডিগো না হয়ে যদি আমি এখানে ধরে নিচ্ছি এটা যদি বাংলাদেশ বিমানও যদি হতো, টিকিট যদি সেপারেট ইস্যু হয় ঢাকা থেকে চেন্নাই, সে ইন্ডিগো হোক বিমান হোক, যদি ঢাকা থেকে চেন্নাই একটা টিকিট এবং পরবর্তী টিকিটটা গালফ এয়ারে হয়, প্রথম ইস্যু হচ্ছে যে উনি ট্রান্সফার পাবেন কিনা, অর্থাৎ উনি উইদাউট ভিসায় ট্রান্সফার ট্রানজিট ক্রস করতে পারবেন কিনা, কিংবা এখান থেকে ওনাকে বোর্ডিং পাস দেবে কিনা। ট্রানজিট ইস্যু কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টেই শেষ হয়ে যাবে, ওনাকে বোর্ডিং পাসই দিবে না যদি সেপারেট টিকিট হয়। যখন আপনি গালফ কিংবা বিমানের যখন আপনার ভিসা থাকবে না, ওরা যখনই দেখবে যে আপনার সেপারেট টিকিট চেক ইন কাউন্টারে প্রথমে আপনাকে চেক করবে একই পিএনআরে থাক, তাতেও কোনো সমস্যা নেই, একই পিএনআরে থাকতে ব্যাগেজ ট্রান্সফার করতে সুবিধা হয় এয়ারলাইন্সের। কিন্তু প্রবলেম হচ্ছে যখন আপনি কাউন্টারে যাবেন, ওরা যখন দেখবে ঢাকা চেন্নাই একটা টিকিট এবং চেন্নাই থেকে দাম্মাম পর্যন্ত একটা টিকিট, তখন বলবে যে আপনার ভিসা আছে কিনা, ইন্ডিয়ার ভিসা আছে কিনা। আপনি যদি ইন্ডিয়ার ভিসা থাকে তাহলে ওনারা আপনাকে ঢাকা চেন্নাইয়ের বোর্ডিং পাস দিয়ে দিবে। গেল। এইবার যখন আপনার ইন্ডিয়ার ভিসা না থাকবে তখন ওরা ঢাকা থেকে কোনো বোর্ডিং পাস ইস্যু করবে না। কিন্তু কেন, কি কারণে? কারণ আপনার যেহেতু ভিসা নাই, সেহেতু আপনার বোর্ডিং পাসটা ওরা শুধু ঢাকা থেকে চেন্নাই পর্যন্ত দিতে পারে না। যেহেতু ট্রানজিটের ভিসা, যেহেতু সেপারেট টিকিট এবং আপনার ট্রানজিট ভিসা নাই, আর আপনাকে যেহেতু দাম্মাম পর্যন্ত এরা বোর্ডিং করতে পারবে না, মানে বোর্ডিং পাসই দিতে পারবে না, যেহেতু সেপারেট এয়ারলাইন্স এবং টিকিটটা হয়েছে সেপারেটলি, কারণ বিমান কিংবা ইন্ডিগো যেটাই যাক না কেন, এখান থেকে শুধুমাত্র যে এয়ারলাইন্স চেক ইন করবে শুধুমাত্র এই সেক্টরটুকুই বোর্ডিং পাস ওরা দেওয়ার অথরিটি রাখে। ওরা গালফ এয়ারের কিন্তু বোর্ডিং পাস ইস্যু করার অথরিটি নাই গালফ এয়ারওয়েজ ছাড়া। এখন পয়েন্ট হচ্ছে, যেহেতু আপনাকে অনওয়ার্ড বোর্ডিং পাস এরা দিতে পারবে না, সেহেতু আপনাকে অপলোড করতে বাধ্য হবে তারা, যেহেতু আপনার ট্রানজিট ভিসা নাই। আমার মনে হয় পয়েন্টটা আপনি পেয়ে গেছেন। আপনার ব্যাগেজ যতই ট্রান্সফার হোক, আগে কোভিডের আগে বেশ কিছু সুবিধা ছিল, ওরা ট্রান্সফার ডেস্ক নামে একটা ডেস্ক ছিল, সেটা হলো ইমিগ্রেশনের আগে ট্রানজিটিং পয়েন্টে, কিছু কিছু এয়ারপোর্টে এখনও আছে, কিন্তু ওইগুলো ইনঅ্যাক্টিভ করে রেখেছে। যেমন আগে থাই এয়ারওয়েজে আপনার সেপারেট টিকিট হলে আপনাকে নিত, থাইল্যান্ড এখন এটাকে পরিষ্কারভাবে বলে দিছে, আপনার সেপারেট টিকিট ইস্যু হলে আপনার যদি ডাবল এন্ট্রি না থাকে থাইল্যান্ডের, আপনি ওই টিকিটে ট্রাভেল করতে পারবেন না। এইসব রুলস কিন্তু কোভিডের পরে অনেক টাইট হয়ে গেছে, কারণ আপনার double entry generally Thai embassy দেয় না কোনো কারণ ছাড়া, কিংবা অল্টারনেটিভ ব্যবস্থা আছে। আপনি যখন বের হবেন তখন ইমিগ্রেশন ক্রস করার পরে ওদের একটা ডেস্ক আছে, সেই ডেস্ক থেকে আপনি রিটার্নের সময় আপনি যদি আবার ওইখানে ট্রানজিট নেন, আপনার সেপারেট টিকিট হয়, তাহলে ওই যাওয়ার সময় বের হওয়ার সময় আপনাকে ওইখানে ভিসা নেওয়ার একটা ব্যবস্থা আছে থাইল্যান্ড এয়ারপোর্টে। এটা আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। আপনি যদি বের হয়ে যান আবার আসার সময় সেপারেট টিকিট থাকে, আপনি ওইখান থেকে আপনাকে আপলোড করে দিবে। এটা অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম, সরি। এখন যেটা হোক, হ্যাঁ, আপনি যদি বলেন যে না, আমি তো এক প্যাসেঞ্জারকে আমি পাঠিয়েছিলাম, আপনি কেন এখন বলছেন আপনি এই টিকিটভাবে করলে হবে না। হ্যাঁ, হবে। আর একটা পয়েন্টে যদি আপনি টিকিট করতে পারেন, আপনার এয়ারলাইন্স যদি আপনাকে সাপোর্ট করে, তাহলে আপনি করতে পারবেন। সেটা হলো, ধরুন ইন্ডিগোর সাথে আপনাকে বললাম রেগুলার কেরিয়ারে সাধারণত এই ধরনের ইন্টারনাল টিকিটিং অ্যাগ্রিমেন্ট থাকে না, কিন্তু বিমানের সাথে অনেক টিকিটের অ্যাগ্রিমেন্ট থাকে। ধরুন কিংবা একজন আর এক একটা এয়ারলাইন্সের সাথে আর একটা ইন্টারনাল টিকিটিং অ্যাগ্রিমেন্ট অনেক এয়ারলাইন্সের সাথে আছে, থ্রু টিকিট আপনি যেতে পারবেন। ইভেন আপনার যদি অন্য কোনো এয়ারলাইন্সও হয়, ধরুন এই সিচুয়েশানই যদি বলি যে ঢাকা থেকে ইন্ডিগো কিংবা বিমান এবং অনওয়ার্ড গালফ, হ্যাঁ, যদি ইন্ডিগো কিংবা বিমানের সাথে গালফ এয়ারের থ্রু টিকিটিং অ্যাগ্রিমেন্ট থাকে, আপনি যদি থ্রু টিকিট করতে পারেন, থ্রু টিকিট মিন্স আপনি একটা টিকিট করবেন ঢাকা থেকে চেন্নাই, চেন্নাই থেকে বাহরাইন, বাহরাইন থেকে দাম্মাম, এইখানে আপনাকে কেউই ট্রানজিট ভিসা চাইবে না। কি কারণে চাইবে না? কারণ যখন ইন্টারনাল অ্যাগ্রিমেন্ট হয় কোনো এয়ারলাইন্সের সাথে, তখন ওরা ওই পরবর্তী এয়ারলাইন্সের, অর্থাৎ ওই অ্যাগ্রিড যে এয়ারলাইন্স আছে, অর্থাৎ গালফ এয়ারের সাথে যদি বাংলাদেশ বিমান কিংবা ইন্ডিগো what ever Bangladesh থেকে কোনো যে এয়ারলাইন্সে করছেন আপনি, সেটা যদি অ্যাগ্রিমেন্ট থাকে, তখন এইখান থেকে ওরা বোর্ডিং পাস তিনটাই ইস্যু করে ফেলতে পারে, যেহেতু এক টিকিটে ইস্যু হবে। আপনার বিমানের সাথে কিংবা ইন্ডিগোর সাথে কিংবা যে কোনো এয়ারলাইন্সের সাথে যদি আপনি তিনটা সেগমেন্টই একসাথে করতে পারেন, তাহলে আপনাকে আপনার প্যাসেঞ্জারকে যদি ট্রানজিট চব্বিশ ঘন্টার ভিতরে হয়, মানে অর্থাৎ ট্রানজিটিং যে নিয়ম আছে সেই নিয়মটা ফলো করে, তাহলে আপনাকে আটকাবে না। তো দেখেন, একই ট্রানজিটিং পয়েন্ট টিকিটিং ভ্যারিয়েন্সের কারণে, টিকিটিং পদ্ধতির কারণে কিংবা টিকিটিং স্টাইলের কারণে আপনি কিন্তু কোনো প্যাসেঞ্জার কোনো কথা ছাড়াই আপনার চলে যাচ্ছে ডেস্টিনেশনে। আবার এই ভুল টিকিটিংয়ের কারণে কিংবা কম জানার কারণে কিংবা সস্তায় কেনার কারণে আপনি আটকে যেতে পারেন এয়ারপোর্টে। এই জন্যে বলি যে টিকিট ইস্যু করার আগে বিশেষ করে মাল্টি ট্রানজিটের ক্ষেত্রে খুবই সতর্ক থাকা উচিত, বিশেষ করে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের। আমি আরেকটাও তথ্য দিয়ে রাখি, এইটা তো গেল মোটামুটি, আমি আশা করি আপনাদের বিষয়টা পরিষ্কার হয়ে গেছে যে কি কারণে আপনি যেতে পারবেন, কোন টিকিটিংয়ের কারণে যেতে পারবেন, আবার কি ধরনের টিকিট করলে আপনাকে এখান থেকে ডিনাইড বোর্ডিং হবে। সেই সাথে আরও কিছু ট্রানজিটিং টিপস দেই যাতে পরবর্তীতে আপনাদের উপকারে আসে। যেমন কানাডার কিছু টিকিট আছে যেটা হলো via Seattle, via Atlanta, via New York, অর্থাৎ ধরেন আপনি টরন্টো যাবেন কিংবা ভ্যানকুভার যাবেন কিংবা ক্যালগেরি যাবেন, আপনার দেখবেন যে আমেরিকান পয়েন্ট দিয়ে খুবই সস্তা ফেয়ার দেখায়। ও সস্তা ফেয়ারগুলো আমরাও দেখি। তো এখন সস্তা ফেয়ার দেখছেন, তার মানে কি ওনার কানাডার ভিসা আছে, তাহলে আমেরিকা কোনো ইস্যু না। অনেকেই এই ভুলটা করে থাকেন যে যেহেতু কানাডার ভিসা আছে সেহেতু আমরা আমেরিকায় তো ট্রানজিট নিবে, আমি এক টিকিটে করব। উনি তো বেরোবে না, ওনার তো থ্রু বুকিং হবে, ওনার বাংলাদেশ থেকে একটা টিকিটে করে দিব কানাডিয়ান পয়েন্টে, তাহলে তো এইখানে তো সেপারেট ইয়ে হচ্ছে না। আপনি তো বললেন যে যদি একই টিকিটে হয় তাহলে তো ট্রানজিটের ভিসা প্রয়োজন নাই। এখানেও আবার রুলসের ভ্যারিয়েশন আছে। বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার আপনি যদি কানাডিয়ান পয়েন্টে যান, কানাডিয়ান যে কোনো ভিসার হোল্ডার হন বাংলাদেশি পাসপোর্ট হিসাবে, আপনি যদি আমেরিকার যে কোনো পয়েন্ট টাচও করেন, এটা হলো এয়ার স্পেস ব্যবহার বলে, আপনি যদি কোনো এয়ার স্পেসও ব্যবহার করেন, আপনি একই টিকিট করলেও আপনি কিন্তু অফলোড হবেন ঢাকা থেকে, যদি আপনার ইউএসের ভিসা, ভ্যালিড ইউএসএ ভিসা না থাকে। দেখেছেন, এক এক পয়েন্টে কিন্তু কথা এক এক রকম হয়ে যাচ্ছে। আমি এই জায়গায় বললাম ইন্ডিয়াতে যদি আপনি থ্রু টিকিট নিতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো ভিসা লাগছে না, সেপারেট টিকিট নিলে আপনি কিন্তু ধরা খাবেন। গেল। আমি আবার বলছি যে কানাডার ভিসা থাকা সত্ত্বেও ভাইস ভার্সা, কিন্তু এটা কিন্তু যদি আমেরিকার ভিসা থাকে, আপনি যদি কানাডিয়ান পয়েন্ট দিয়ে যান তাহলে আপনার কানাডা ভ্যালিড ভিসা না থাকলে কিন্তু আপনাকে আপলোড করে দিবে। এইখানে যতই সস্তা ফেয়ার হোক আপনি কিনবেন কিভাবে, আপনি তো এলিজিবল না। কিন্তু তারপরেও অনলাইনে অনেক সস্তা ফেয়ার দেখায়। আমরা প্রতিনিয়তই মানে আসলে বলতে বলতে টায়ার্ড হয়ে যাই যে ওই আপনারা জিজ্ঞাসা করি যে আপনার ইউএস ভিসা আছে কিনা, কিংবা যদি আমেরিকায় যেতে চায় কানাডিয়ান ভিসা আছে কিনা। তো নর্মালি কানাডায় যেতে আসলে ডিরেক্ট ফ্লাইটে প্রচুর ভাড়া, যার কারণে সবাই বাইপাস করতে চায়। অনেকেই এরকম ধরা খেয়েছে, অনেক উদাহরণ আছে যে স্মার্ট যারা, স্মার্ট না ওভার স্মার্ট লোকজন, আবার তাদেরকে পরামর্শ দিলেও তারা মনে করে যে আমরা কম জানি না, সব জানার তো কোনো আসলে শেষ নাই। আমরাও যে মানে সব কিছু জানি তা না, তবে জানার চেষ্টা করি, প্রতিনিয়ত জানছি, আপডেটগুলো আমাদের কাছে মোটামুটি আসে, যার কারণে আমরা এগুলো বলার চেষ্টা করি। তা যেটাই হোক, দেখুন থ্রু টিকিট হলেই যে আপনি যে ট্রাভেল করতে পারবেন সেটাও না। এখন দেশ হিসাবে এটাও ভ্যারি করে, সেটার একটা উদাহরণ দিলাম। আর একটা উদাহরণ দিই, সেটা হলো যদি আপনি হংকং আমাদের এক সময় অন অ্যারাইভেল দিত, দুই হাজার পাঁচ ছয় সাত আট নয়ে মনে হয় এটা বন্ধ হয়েছে। সেই হংকং আমরা এত খারাপ কাজ করেছি হংকংয়ে, আমরা হংকংয়ে ওই জায়গায় বাঙালিরা বসতি স্থাপন করে ফেলেছিলাম সুযোগ পেয়ে। এরকম অনেক ঘটনা আছে, শুধু হংকং না, ভিকটিম অনেক ইয়ে হয়ে গেছে। যেমন আমরা ইন্দোনেশিয়া যেতে আমাদের ভিসা লাগতো না, সেটাও আমরা নষ্ট করে ফেলেছি। এটা কিন্তু তারা নষ্ট করে নাই, নষ্ট আমরা নিজেরা করেছি। আমাদের বিভিন্ন ধরনের ভিসা দুর্নীতি, দুই নাম্বারি, যত প্রকার আদম পাচার কিংবা হিউম্যান ট্রাফিকিং, এইসবগুলো আসলে বিভিন্ন, কিংবা ওইখানে যে বসতি স্থাপন করা, ওইখানে যে ইললিগাল কাজ করা, এই কারণগুলোতেই আমাদের আসলে বিভিন্ন জায়গার সুযোগ সুবিধা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। দুবাইয়ের ভিসা বন্ধ, টোটালি বন্ধ। বাংলাদেশি ন্যাশনাল হলে ইভেন ট্রানজিট ভিসাও দিচ্ছে না। ইন্দোনেশিয়ার ভিসা বন্ধ কোভিডের পরের থেকে, এখন ওইখানে ভিসাও স্লো করে দিয়েছে। ভিয়েতনামের ভিসা টার্মস অ্যান্ড কন্ডিশন করে দিয়েছে। ভিয়েতনামের ভিসা এখন আপনি প্যাকেজ ছাড়া, অর্থাৎ ফুল প্যাকেজ আগে কিনতে হবে, কিনে তারপরে অ্যাপ্লাই করতে হবে ভিসাটা। এটা হলো আগে অনলাইনে মানে অ্যাপ্রুভাল নিলেই ভিয়েতনামে যেতে পারতাম, ওটাও আমরা শেষ করে দিয়েছি। হংকংয়ের কথা বলছিলাম, হংকংয়ে আমাদের অনারেবল ছিল, আমরা ওই বাঙালি কলোনি খুলে ফেলে লোকাল লোকজনের সাথেই আমরা উল্টা পার্ট নিয়ে শুরু করছি, দিয়েছে লোকাল লোকজন করে। এখন দেড় মাস লাগে একটা ভিসা অ্যাপ্লাই করলে, দেড় মাস লাগে। আপনি একটা মিটিং করতে যাবেন, মিটিং করতে গেলে দেড় মাস লাগে। হ্যাঁ, আমরা চিৎকার করে বলবো, আরে বেটা আমরা যাচ্ছি না, তোরা খাবি কি? আমরা অনেক দেশের ক্ষেত্রেই বলে থাকি যে আমরাই তোমাদের অর্থনীতির চালিকা শক্তি। এটা ঠিক না, এটা ঠিক না। আমাদের স্বার্থ আমরা দেখব। এখন দিস ওরা দেড় মাসের আগে ভিসা নেয়, এবং শুধুমাত্র সেই ভিসাটা হয় ক্যাথে প্যাসিফিকের থ্রু দিয়েই অ্যাপ্লাই করলে আপনি হাই প্রোফাইল লোকজন ছাড়া আপনি ভিসাই অ্যাপ্লাই করতে পারবেন না ওই জায়গায়। তা আমরা আমাদের কারণেই আমরা আসলে ধরা, যার কারণে দোষ বিদেশিদের দিয়ে লাভ নেই, আমরাই মিসইউজ করি, যার কারণে আমাদের পাসপোর্টের মান দিন দিন কমে যাচ্ছে এবং রেস্ট্রিকশানগুলো খুবই হাই হচ্ছে বাংলাদেশি পাসপোর্টের ক্ষেত্রে। হংকংয়ের আগে অনারেবল ছিল, এখন বলি দেড় মাসের আগে ভিসা ইস্যু হয় না, তারপরে রিফিউজ করে গেল। এরপরে আপনি যদি হংকং দিয়ে ট্রানজিট নিতে চান, ধরেন আপনি যদি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যান কিংবা কোরিয়া, জাপান যান, যে যেখানে যে হাই প্রোফাইল মানে যাদের পাসপোর্ট খুব, যেখানে ভিসা পাওয়া খুব হাই প্রোফাইলটা যারা ভিসা পায় না, সেইখানে গেলে আপনাকে এইখানে ট্রানজিট ভিসা নিতে হবে না। তারপর আরও কন্ডিশন আছে, তাও আবার সেম ডেতে ট্রান্সফার হইতে হবে, সেম ডেতে ট্রানজিট হইতে হবে।
অর্থাৎ রাত বারোটার বারোটা রাত বারোটার পরে ওই যে এএম যখন শুরু হবে এবং পিএম যখন শেষ হবে, যে কোনো সেগমেন্টে যে মানে বারো ঘন্টার ভিতরে, তার মানে ডেট চেঞ্জ হওয়া যাবে না, সেম ডেটে আপনাকে ঢুকতে হবে এবং সেম ডেটে বের হয়ে যেতে হবে। ডেট চেঞ্জ হলে আপনি ট্রানজিট নিতে পারবেন না, ঢাকা থেকে অফলোড হবেন। আর যদি এই দেশের ভিসা থাকে তাহলে আপনাকে টিডব্লিউওভি বলি আর কি, ট্রানজিট উইদাউট ভিসা, এইটা আপনি পাবেন অটোমেটিক্যালি। তাছাড়া আপনি যদি এখান থেকে ভিয়েতনামে যান, আপনি যদি এখান দিয়ে হংকং দিয়ে থাইল্যান্ডে যান কিংবা চায়নার মেইনল্যান্ডে যান, আপনাকে ক্যাথে প্যাসিফিক অফলোড করে দিব। অনেকে সস্তা পেয়ে এরকম ঘটনাও ঘটিয়েছে, অনেকে সস্তা টিকিট পেয়ে টিকিট অনলাইনে ইস্যু করে ফেলেছে, অনলাইনে ইস্যু করে ফেলেছে, কারণ ওই ফ্লাইটগুলো ওপেন থাকে, কারণ ওইখানে তো ওই টিকিটগুলো ইস্যু করা যায় না, হংকংয়ের ভিসা পাওয়া যায় না, অনলাইনে টিকিট ইস্যু করে পরে এইবার ভিসা তো দিবে না ওরা, কারণ ভিসা ওই চায়না যেতে ওরা ভিসা দেয় না, ভ্যালিড রিজন লাগে, খুব ভ্যালিড রিজন দেখাতে হয়, তারপরে হলো ভিসা দেয়। যেখানে আমাদের ভিসা ছিল অনারেবল, সেখানে আমাদের চাপতে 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 এখন কোথায় নিয়ে গেছে। এবং আরও রেস্ট্রিকশন শোনেন, আপনি যদি ঢাকা হংকংয়ে কোনো এয়ারলাইন্সে যান এবং হংকং থেকে সেপারেট কোনো এয়ারলাইন্স থাকে, দুইটা সেপারেট টিকিট হয়, তাহলে আপনাকে ঢাকা থেকে অফলোড করা হবে, ঠিক এই ইন্ডিয়ার মতো। কারণ সেপারেট টিকিটে আপনার যদি সেম ক্যালেন্ডার ডেতেও আপনি ট্রান্সফার নেন, সেটাও দিবে না। সেম ক্যালেন্ডার ইয়ারতে যদি আপনি করতে চান তাহলে সেম টিকিট করতে, একটা টিকিট করতে হবে, একটা টিকিট করলে তাহলে আপনাকে এ দেবে। অনেক রেস্ট্রিকশন আছে, অনেক কিছু হচ্ছে এবং আরও রেস্ট্রিকশন সামনে আসার সম্ভাবনা আছে। কাজেই টিকিট ইস্যু করার আগে এগুলো মাথায় রাখুন। শুধু সস্তা টিকিট কিনেন না, আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা বাঁচাতে যেয়ে পুরা টাকাটা শেষ করে ফেলেন না, কারণ অনলাইনের ম্যাক্সিমাম টিকিটগুলোই হলো নন রিফান্ডেবল। জিনিসটা মাথায় রেখেন। যারা জানে, যারা বোঝে, তাদের সাথে আলাপ করে টিকিট করেন। তবে আবার এটুকু বলি, কিছু কিছু ওভার স্মার্ট প্যাসেঞ্জার আছে আমাদেরও, আমাদেরও আছে, তারা কি করে অনলাইনে চেক করে, চেক করে আমাদের কাছ থেকে ইনফরমেশান নেয় যে কিসে কি হবে, এটা দিয়ে ওটা গেলে, ওটা দিয়ে ওটা গেলে, এরকম আমাদেরও কিছু ক্লায়েন্ট আছে, তারা শুধু ইনফরমেশানই নেয়, টিকিট করে অনলাইনে। এইবার বুঝেন, এদেরকে ইনফরমেশান দেওয়া উচিত কয়টা টাকা বাঁচানোর জন্য। আমরা এখানে <laughs> কিছু ব্যবসাটা আমাদের বিজনেসের, ডাক্তারের কাছে গেলে ঠিকই দেড় হাজার দুই হাজার টাকা কথা বলার আগেই ফিস দেওয়া লাগে, আর আমাদের অভিজ্ঞতার কোনো দাম নেই। এইটাই হলো সমস্যা, যে কনসালটেন্সি যে একটা ফিস দিতে হয়, কনসালটেন্সি যে এটা পেয়েবল, এটা মানুষের মাথায় আসা উচিত। Nothing is free in this world. এই যে চুলগুলো পাকিয়ে ফেলেছি এইগুলো করে করে, আর আমার এই টাইমটা আপনার সাথে শেয়ার করব, আপনি আমার কাছ থেকে টিকিটও নেবেন না, আপনি আমার কাছ থেকে ফাও ফাও ইনফরমেশান নেবেন, এটাও তো ঠিক না। এটাও মাথায় রেখেন, জানেন, বোঝেন, বুঝে টিকিট করেন, সুযোগ সুবিধা অনেক পাবেন, কিন্তু না বুঝে করেন না, এটার জন্য খুব বড় ধরনের ডিজাস্টার হয়ে যেতে পারে। এরকম অনেক অনেক অনেকগুলো ব্যাপার আছে, এগুলো কাজ করতে করতে আপনারা শিখে যাবেন। এটা কোনো এজেন্টদের জন্য কোনো ইস্যু না, এজেন্টরা ঠিকই করবে, কিন্তু যারা নতুন নতুন অনলাইন ঘাটা শিখেছেন কিংবা নতুন নতুন ওটিএ আসার পরে বেশ নিজেকে পণ্ডিত মনে করছেন, তাদের জন্যে আসলে শুভকামনা। এক দুইটায় ধরা খাবেন না তো, দশটা করলে দুইটায় ঠিকই ধরা খাবেন। করতে থাকুন, কোনো সমস্যা নেই। জেনে করুন, বুঝে করুন, তাহলে কোনো সমস্যা হবে না। ট্রানজিটিংগুলো খুব একটা ভাইটাল ইস্যুস, এগুলো সম্পর্কে সর্বদা সজাগ থাকুন টিকিট ইস্যু করার আগেই। ভালো থাকবেন আশা করি। আর কোনো সমস্যা হলে মেসেজ দিয়েন, আমি চেষ্টা করব যাতে আপনাদের এই বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদেরও সমস্যার জটগুলো যাতে খুলে যায়। ভালো থাকেন।